বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে উঠে যে যে দোয়া পড়তেন, তাহাজ্জুদের নামাজে দোয়া কবুল হয়। হাদিস 1140। হযরত আব্দুল্লাহ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠতেন এরূপ বলতেন, হে আল্লাহ, তোমারই প্রশংসা, তোমার জন্য প্রশংসা, তুমি আসমানসমূহ ও জমিন এবং এর মধ্যে যা আছে তাদের যা আছে তাদের নূর, তোমার জন্য প্রশংসা, তুমি আসমান ও জমিন এবং এদের মধ্যে যা আছে তাদের বাদশাহ, তোমারই জন্য প্রশংসা, তুমি সত্য, তোমার ওয়াদা সত্য, পরকালে তোমার সাক্ষাৎ সত্য, তোমার বাণী সত্য এবং বেহেশত সত্য, দোজখ সত্য, নবীগণ সত্য, মুহাম্মদ সত্য এবং কিয়ামত সত্য। হে আল্লাহ, আমি তোমারই কাছে আত্মসমর্পণ করেছি, তোমারই উপর ভরসা করি, তোমারই উপর প্রত্যাবর্তন করছি, তোমার সাহায্য শত্রুর সাথে মোকাবেলা করছি এবং তোমারই কাছে বিচার প্রার্থনা করছি। আমায় ক্ষমা করো যা আমি প্রকাশ করেছি এবং যা আমি করেছি বলে তুমি জানো অথচ আমি জানি না। তুমি কাউকে বা কিছুকে অগ্রগামী করো এবং তুমি পশ্চাৎগামী করো। তুমি ছাড়া কোনো উপাস্য নেই এবং তুমি ছাড়া কোনো মাবুদ নেই। বুখারী ও মুসলিম। তাহাজ্জুদের নামাজ শুরু করে দোয়া করতে হয়। হাদিস 1141। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে উঠতেন, নামাজ শুরু করতেন এবং বলতেন, হে আল্লাহ, জিবরাইল, মিকাইল, ইসরাইল এর প্রভু, পরওয়ারদিগার, আসমানসমূহ ও জমিনসমূহ সৃষ্টিকর্তা, দৃশ্য অদৃশ্য সমস্তের জ্ঞাতা, তুমি ফয়সালা করবে তোমার বান্দাদের মধ্যে যে ব্যাপারে তারা পরস্পর মতভেদ করেছে, কেননা তুমি সিরাতের মুস্তাকিম সত্য পথ দেখাও তাকে তুমি ইচ্ছা করো। মুসলিম। তাহাজ্জুদের নামাজ আল্লাহ পাক কবুল করেন। হাদিস 1142। হযরত উবাদা ইবনে সামাত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে জাগৃত হয়ে বলে, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তার এ বিশ্বের রাজস্ব তারই জন্য প্রশংসা, তিনি সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান। আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ অতি মহান, আল্লাহ ছাড়া আমার কোনো শক্তি ও সামর্থ্য নেই। অতঃপর বলে, হে পরওয়ারদিগার, তুমি আমায় ক্ষমা করো, অথবা কোনো প্রার্থনা করে আল্লাহ তার সে প্রার্থনা মঞ্জুর করে এবং সে যদি ওযু করে নামাজ পড়ে আল্লাহ তার নামাজ কবুল করেন। বুখারী। তাহাজ্জুদের নামাজ, জ্ঞান বৃদ্ধি, দোয়া করতে হয়। হাদিস 1143। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রে জাগৃত হতেন বলতেন, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি তোমার প্রশংসার সাথে। আমি তোমার কাছে ক্ষমা চাই আমার অপরাধের জন্য এবং প্রার্থনা করি তোমার রহমত। হে আল্লাহ, বৃদ্ধি করো তুমি আমার জ্ঞান, পথগামী করো না আমার অন্তরকে যখন তুমি দেখিয়েছ আমার সৎপথ, এবং দান করো আমায় তোমার পক্ষ হতে রহমত, কেননা তুমি হলে বড় দাতা। আবু দাউদ। রাতের নামাজ যে কোনো দোয়া কবুল হয়। হাদিস 1144। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান পাক পবিত্র অবস্থা অর্থাৎ ওযুর সাথে আল্লাহর স্মরণ করে সকাল সন্ধ্যা শয়ন করে, আল্লাহর স্মরণ করে সন্ধ্যা শয়ন করে এবং রাতে উঠে আল্লাহর কাছে কোনরূপ কল্যাণ কামনা করে, আল্লাহ নিশ্চয় তাকে উহা দান করেন। আহমদ ও আবু দাউদ। রাতে জাগৃত হয়ে সুবহানাল্লাহি সুবহানা রাব্বিল আলামিন বলতে হয়। হাদিস হযরত রবিতা ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরাত মুবারকের নিকটে রাত যাপন করতাম। অতএব তিনি শুনতেন, আমি শুনতাম তিনি যখন রাতে উঠতেন দীর্ঘ সময় পর্যন্ত সুবহানাল্লাহি ওয়ালহামদু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি তার প্রশংসার সাথে। নাসাই, তিরমিজি এর অনুরূপ।
যে কারণে রাতে শয়তান কুমন্ত্রণা দেয়। হাদিস 1148। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ঘুমায়, শয়তান তার মাথার পিছনে তিনটি গিরা দেয়। প্রত্যেক গিরার উপর মোহর মেরে যে এখন দেড় রাত আছে, তুমি নিশ্চিন্তে ঘুমাও। যদি সে জাগে এবং আল্লাহকে স্মরণ করে, আর একটি গিরা খুলে যায়। অতঃপর যদি সে ওযু করে, আরও একটি গিরা খুলে যায়। অতঃপর সে নামাজ পড়ে, অপর গিরাটি খুলে যায় এবং সে প্রভাতে উঠে প্রফুল্ল মনে, পবিত্রতা অন্তরে, অন্যথা সে প্রভাতে উঠে কুশলিত অন্তর ও অলস মনে। বুখারী ও মুসলিম। আল্লাহর রহমত অবতীর্ণ হয় রাতে। হাদিস 1151। হযরত উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে বড় সশস্ত্রভাবে জাগৃত হলেন এবং বলতে লাগলেন, সুবহানাল্লাহ, এ রাতে কত রহমত নাজিল হলো, কত বিপদ এসে পৌঁছালো, কে জাগিয়ে দিবে? এবং হুজরা বাসিনীদের। এটা দ্বারা তিনি তার বিবিগণের প্রতি ইঙ্গিত করেছিলেন যাতে তারা নামাজ পড়ে। আহা, দুনিয়া সুবাসিত কত নারী আখিরাতে সম্পূর্ণ অলঙ্ঘনী হবে। বুখারী। রাতে আল্লাহ পাক নিকটবর্তী আসমানে নেমে আসে। হাদিস 1152। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক রাতেই নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন। যখন রাতের শেষ ভাগ অবশিষ্ট থাকে, বলতে থাকে, কে আছো যে আমায় ডাকবে আর আমি তাকে সাড়া দিব? কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দান করব? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? বুখারী ও মুসলিম। প্রতিটি রাতে আল্লাহর রহমত অবতীর্ণ হয়। হাদিস 1153। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, রাতের মধ্যে এমন এক মুহূর্ত আছে, যদি কোনো মুসলমান সেটা লাভ করে এবং আল্লাহর কাছে ইহকালে পরকালে কোনো কল্যাণ চায়, আল্লাহ নিশ্চয় তাকে দেন। আর এই মুহূর্ত প্রত্যেক রাতে রয়েছে। জুম্মা প্রভৃতি কোনো বিশেষ রাত সীমাবদ্ধ নহে। মুসলিম।
বেহেশত খুব মসৃণ হবে, যার মধ্যেকার সবকিছু দেখা যাবে। হাদিস 1161। হযরত আবু মালিক আশআরী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের মধ্যে এমন সব মসৃণ বালাখানা রয়েছে যার বাহিরে জিনিসসমূহের ভেতর হতে এবং ভেতরের জিনিসসমূহ বাইর হতে দেখা যায়। যেসব বালাখানা আল্লাহ তাআলা সে ব্যক্তির জন্য প্রস্তুত রেখেছেন যে ব্যক্তি মানুষের সাথে নরম কথা বলে, ক্ষুধার্ত থেকে আহার্য দান করে, পরপর রোজা রাখে এবং রাতে নামাজ পড়ে, অথচ মানুষ তখন ঘুমিয়ে থাকে। বাইহাকি শুআবুল ঈমানে এরূপ বর্ণনা করেছেন। তিরমিজি ও হযরত আলী হতে অনুরূপ বর্ণনা করেছেন, কিন্তু তার বর্ণনায় নরম কথা বলে এর স্থলে মধুর কথা বলা রয়েছে। তাদের তাহাজ্জুদের জন্য রাতে নিয়মিত উঠতে হয়। হাদিস 1162। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেন, হে আব্দুল্লাহ, তুমি অমুকের মতো হইও না যে প্রথমে তাহাজ্জুদের জন্য রাতে উঠে, এখন রাতে উঠে ছেড়ে দিয়েছে। বুখারী ও মুসলিম। রাতে নামাজ সর্বশ্রেষ্ঠ নামাজ। হাদিস 1164। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ফজরের নামাজের সর্বাপেক্ষা শ্রেষ্ঠতম হলো রাতের শ্রেষ্ঠ নামাজ হলো রাতের নামাজ। আহমদ। স্ত্রী সহ রাতে নামাজ পড়লে আল্লাহ খুশি হন। 166। হযরত আবু সাঈদ খুদরি ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ রাতে আপন স্ত্রীকে জাগিয়ে দেয়, তারপর উভয় অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে স্ত্রীকে সে স্ত্রীকে নিয়ে দুই রাকাত নামাজ পড়ে, তখন তারা আল্লাহ স্মরণকারীদের অন্তর্ভুক্ত গণ্য হয়। আবু দাউদ, ইবনে মাজাহ। রাত জাগরণকারী শ্রেষ্ঠ উম্মত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের শ্রেষ্ঠ লোক তারাই যারা কোরআনের বাহক এবং রাত জাগরণকারী। বাইহাকি। উমর রাদিয়াল্লাহু আনহু রাতে পরিবার লোকদের জাগিয়ে দিতেন। হযরত ইবনে ওমর হতে বর্ণিত আছে যে তার পিতা হযরত উমর রাতে নামাজ পড়তেন, আল্লাহ যা তৌফিক দিতেন। অবশেষে রাত যখন শেষ হবার নিকটে পৌঁছাত, তখন পরিবারের লোকদের নামাজের জন্য জাগিয়ে দিতেন, অতঃপর এ আয়াত পাঠ করতেন: আপনার পরিবারকে নামাজের জন্য আদেশ করুন এবং নামাজ আদায়ের খুব ধৈর্য ধারণ করুন। আমি আপনার কাছে রিজিক প্রার্থনা করছি না, বরং আমি আপনাকে রিজিক দিয়ে থাকি, এবং পরিণাম তো পরহেজগারীর জন্য অবধারিত মালিক। বিরক্তি ভাব নিয়ে নামাজ পড়া উচিত নয়। হাদিস 1172। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন নামাজ পড়ে সে যেন তার মনের প্রফুল্লতা পর্যন্ত নামাজ পড়ে। যখন ক্লান্তি বোধ করবে তখন সে যেন বসে যায়। বুখারী ও মুসলিম। দ্বীনের কাজ খুবই সহজ। 1174। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই দ্বীন সহজ। যে ব্যক্তি দ্বীনকে কঠোর করতে যাবে তার পক্ষে কঠোর হয়ে পড়বে। সুতরাং তোমরা কঠোরতা ত্যাগ করে মন্দ পন্থা অবলম্বন করবে এবং পরিমিতভাবে কাজ করবে, নিজেকে অপরকে ভীত প্রদর্শন না করে সুসংবাদ দেবে এবং সকাল সন্ধ্যা ও শেষ রাতের ভ্রমণ দ্বারা সাহায্য গ্রহণ করবে। বুখারী। রাতের নামাজ দিনে পূরণ করা সওয়াব হয়। হাদিস 1175। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাতে নিদ্রামগ্ন থাকার কারণে তার নিয়মিত কাজ অথবা কিয়দংশ সম্পূর্ণ করতে পারেননি, তারপর ফজর ও জোহরের নামাজের মধ্যে তা সম্পূর্ণ করেছে, তার লিখে লেখা হয় যেন তা সে রাতে সম্পন্ন করেছে। মুসলিম। বসে নামাজ পড়লে সওয়াব অর্ধেক হবে। হাদিস 1177। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, হতে বর্ণিত আছে যে একবার তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো ব্যক্তির বসে নামাজ পড়া সম্পর্কে জিজ্ঞাসা করলেন। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাঁড়িয়ে পড়াই উত্তম। যে বসে পড়বে তার সওয়াব দাঁড়িয়ে পড়া তার অর্ধেক, আর যে শুয়ে পড়ে তার সওয়াব বসে পড়ার তার অর্ধেক। বুখারী। রাতের নামাজ ইহকালীন কল্যাণ কামনা করা হয়। হাদিস 1178।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে পাক পবিত্র অবস্থা ওযু সহকারে শয্যা গ্রহণ করে এবং আল্লাহর নাম কালাম পড়তে থাকবে যে পর্যন্ত না সে তন্দ্রা আবির্ভূত করে, এবং রাতে যে কোনো সময় ডান বাঁয়ে ফিরতে আল্লাহর কাছে ইহকালীন কল্যাণ প্রার্থনা করে, আল্লাহ তাআলা নিশ্চয়ই তাকে দান করবেন। 90 কিতাবি আজকারে। বেত্রের নামাজ বেজোড় সংখ্যা পড়তে হয়। 1182। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের নামাজ জোড়ায় জোড়ায় যখন তোমাদের কেউ ফরজ হওয়ার ধারণা করবে, শেষের দিকে এক রাকাত নামাজ পড়বে। এটা তার পূর্ব গঠিত নামাজকে বেত্রে অর্থাৎ বেজোড় করে দেবে। বেতের নামাজ দোয়া কুনুত পড়তে হয়। 1198। হযরত ইমামা হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কতক বাক্য শিক্ষা দিয়েছেন যা আমি বেতে দোয়া কুনুত পড়ি। হে আল্লাহ, হেদায়েত করো আমায়, যাদের তুমি হেদায়েত করেছ তাদের সাথে শান্তি স্বস্তি দান করো আমায়, যাদের তুমি শান্তি স্বস্তি দান করেছ তাদের সাথে অভিভাবকত্ব দান করো আমার, যাদের তুমি অভিভাবকত্ব গ্রহণ করেছ তাদের সাথে বরকত দান করো আমায়, যা তুমি দান করেছ তাতে, এবং রক্ষা করো আমায় অকল্যাণের হতে যা তুমি নির্ধারিত করেছ আমার জন্য। কেননা তুমি নির্দেশ দান করো এবং তোমার উপর নির্দেশ দান করা চলে না। বস্তুত অপমানিত হয় না যে ব্যক্তি যাকে তুমি মিত্র ভেবেছ। হে আমাদের প্রভু, বরকতময় তুমি এবং সবার উপরে উচ্চ। তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, দামেরি। বেতরের নামাজ কাজা পড়া যায়। হাদিস 1196। তাবে হযরত যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু আনহু সাহাবীর মধ্যস্থলে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেতরের নামাজ না পড়ে ঘুমায় সে যেন ফজরে কাজা পড়ে। তিরমিজি মুরসাল হিসাবে। বেতরের নামাজ সবার জন্য ওয়াজিব। হাদিস 1204। ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তার কাছে এ হাদিস পৌঁছাচ্ছে, এক ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে উমরকে জিজ্ঞেস করল, বেতরে কি ওয়াজিব? তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই বেতরে পড়তেন এবং মুসলমানরা অর্থাৎ প্রধান সাহাবীরাও বেতরে পড়েছেন। লোকটি বারবার তাকে প্রশ্ন করতে লাগলো, তিনি বরাবরই বলতে রইলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই বেতরে পড়েছেন এবং মুসলমানরাও পড়েছেন। মুয়াত্তা। বেতরের নামাজ 3 রাকাত পড়তে হয়। হাদিস 1205। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতরের নামাজ 3 রাকাত পড়তেন, যাতে মুফাসসালা সূরা সমূহ 9টি সূরা পড়তেন, প্রত্যেক রাকাতে 3টি করে, যার শেষ সূরা ছিল কুল হুয়াল্লাহু আহাদ। তিরমিজি। নামাজ বসেও পড়া যায়। হাদিস 1207। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষকালে বসে নফল নামাজ পড়তেন এবং কেরাতও বসে পড়তেন। যখন তিনি কেরাতের 30 বা 40 আয়াত অবশিষ্ট থাকত, তিনি দাঁড়িয়ে যেতেন এবং দাঁড়িয়ে কেরাত পড়তেন, তারপর রুকু করতেন এবং সেজদা যেতেন, তারপর দ্বিতীয় রাকাতে অনুরূপ করতেন। মুসলিম। বেতরের পর 2 রাকাত নফল পড়া যায়। হাদিস 1208। উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতরের পর 2 রাকাত নামাজ পড়তেন। তিরমিজি।
নামাজের দোয়া কুনুত পড়তে হয়। হাদিস 1212। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারো বিপক্ষে বা কারো পক্ষে দোয়া করার ইচ্ছা করতেন তখন রুকুর পরে দোয়া কুনুত পড়তেন। অনেক সময় সামিআল্লাহু লিমান হামিদা, রাব্বানা লাকাল হামদ, তারপর হে আল্লাহ মুক্তি দান করো ওয়ালিদ ইবনে ওয়ালিদকে, সালামা ইবনে হেমাসকে ও আয়াশ ইবনে আবু রবিআকে। হে আল্লাহ, কঠোর করো তোমার শাস্তি মুজাহ গোত্রের প্রতি, করো উহা তাদের জন্য ইউসুফ নবীর দুর্ভিক্ষের অনুরূপ। এটা তিনি উচ্চস্বরে বলতেন। এছাড়া তিনি তার কোনো কোনো নামাজ আরবের কোনো কোনো গোত্রের প্রতি লক্ষ্য করে বলতেন, হে আল্লাহ, তুমি অভিসম্পাত করো অমুক অমুকের, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, হে নবী, এ ব্যাপারে আপনার কোনো অধিকার নেই। বুখারী ও মুসলিম। সাহাবাগণ রমজানে দোয়া কুনুত পড়তেন। হাদিস 1217। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু লোকদের হযরত উবাই ইবনে কার সাহাবীর পেছনে একত্রিত করেন। তিনি 20 দিন যতক্ষণ তাদের নামাজ পড়াতেন, কিন্তু রমজানের শেষার্ধে আরম্ভ হওয়ার ছাড়া কোনোদিন কুনুত পড়তেন না। যখন রমজানের শেষ 10 দিন উপস্থিত হতো, তিনি মসজিদে উপস্থিত হতে বিরত থাকতেন এবং নিজের ঘরে নামাজ পড়তেন। এতে লোকেরা বলত, উবাই পলায়ন করেছে। আবু দাউদ। একদা হযরত আনাস মালিককে দোয়া কুনুত সম্পর্কে জিজ্ঞাসা করা হলে, রুকুর পূর্বে কি পড়ে? তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর পর দোয়া কুনুত পড়েছেন। অপর বর্ণনা আছে, রুকুর পূর্বে উভয় রকমের পড়েছেন।
যে কোনো অবস্থায় নফল নামাজ ঘরে পড়বে। হাদিস 1223। হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো আপন ঘরে নফল নামাজ পড়া আমার ও মসজিদে নামাজ পড়া অপেক্ষা উত্তম, অবশ্যই ফরজ নামাজ ছাড়া। আবু দাউদ, তিরমিজি। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন।